এই চ্যানেল শুধুমাত্র বিনোদনের জন্য, আমরা কোনো ধরনের কুসংস্কারকে উৎসাহিত করি না। দিন শেষ হওয়ার পর আকাশ ঠান্ডা জলেতে স্নান করে তারপর সাধনায় ব্যবহারের উপকরণগুলো একটি থলেতে ভরল এবং লাল রঙের পোশাক পরে খালি পায়ে শ্মশানভূমির দিকে রওনা দিল। রাতের অন্ধকারে শ্মশানভূমিতে নিস্তব্ধতা বিরাজ করছে। এদিক ওদিক থেকে পেঁচা ও শিয়ালের ডাক শোনা যাচ্ছে। শ্মশানভূমিতে নদীর ধারে গিয়ে সে একটি কাঠের পাটাতনে বসল, আতরের শিশি বের করে চারপাশের পরিবেশকে সুগন্ধে ভরিয়ে দিল। এরপর রজনীগন্ধা ও চামেলির সুগন্ধি ফুল দিয়ে কিছুটা এলাকা সাজালো। শেষে নিজের শরীরেও আতর মাখিয়ে একটি পাটাতনে বসে অপ্সরা সাধনার মন্ত্র জপ করতে শুরু করল। সুগন্ধি জিনিসের প্রতি অপ্সরারা খুব দ্রুত আকৃষ্ট হয়, এমন কথাই প্রচলিত। সে ইন্টারনেটে এই বিষয় পড়েছিল, তবে বাস্তবের সামনে পড়লে কেমন অনুভূতি হয় তা এখনও জানত না। ডাকিনী, শাকিনী এবং যক্ষিণী সাধনার কথা আমরা অনেক গল্পে শুনেছি, কিন্তু তন্ত্রশাস্ত্রে আরও একটি সাধনার কথা বলা হয়েছে, যার নাম অপ্সরা সাধনা। অপ্সরা সাধনা টানা সাতাশ দিন ধরে করতে হয়। এই সাধনায় সাধক স্বর্গলোকে বসবাসকারী কোনো অপ্সরাকে বিশেষ মন্ত্র জপের মাধ্যমে সন্তুষ্ট করার চেষ্টা করে। নাম থেকেই বোঝা যায়, অপ্সরা হল এক অপূর্ব সুন্দরী নারী, যিনি দেবলোকের নৃত্যশিল্পী। যখন কোনো সাধক নির্দিষ্ট মন্ত্রের সাহায্যে টানা সাতাশ দিন ধরে তাদের আহ্বান করে, তখন তারা বাধ্য হয়ে পৃথিবীতে উপস্থিত হয় এবং সাধককে আশীর্বাদ স্বরূপ তার সমস্ত ইচ্ছা পূরণের বর দেন। শুনতে ও পড়তে এসব যতই আকর্ষণীয় লাগুক, বাস্তবে এর অভিজ্ঞতা অত্যন্ত ভয়ঙ্কর হতে পারে। এটা ছিল টানা তৃতীয় সপ্তাহ, যখন আকাশ পুরো রাত মোবাইলে কি যেন স্ক্রল করেই চলছিল। এমন মনে হচ্ছিল যেন সে কিছু খুঁজছে। দিন তো কোনোরকম কেটে যেত, কিন্তু রাত তাকে এত অস্থির করে তুলত যে এই অস্থিরতা তার সহ্যসীমার বাইরে চলে যেত, আর সে শুধু তার ল্যাপটপ বা মোবাইলে কিছু না কিছু সার্চ করে চলতে থাকত। ছোট শহর থেকে বড় স্বপ্ন দেখার সাহস নেওয়া ছেলেদের জীবনে এটি প্রথম ঘটনা ছিল না। আকাশ বিহারের এক ছোট শহরের ছেলে। তার গ্রামে সে কখনো বড় শহরের ঝলমলানি দেখেনি, মুক্ত পরিবেশের স্বাদ পায়নি। যখন চাকরির খোঁজে মুম্বাই এলো, তখন শহরের আলো ঝলমলে পরিবেশ তার চোখ ধাঁধিয়ে দিল। দ্রুতগামী এই শহরে প্রজাপতির মতো সুন্দর ও আকর্ষণীয় মেয়েরা, যাদের দেখে তার হৃদয় তোলপাড় হয়ে উঠত। মুম্বাই আসার কয়েক মাস কেটে গেল। একদিন আকাশের সঙ্গে দেখা হলো মোনার। মোনা ছিল মুম্বাইয়ের স্বাধীন চেতা মেয়ে। মডেলদের মতো পোশাক পরে নির্ভীক ভঙ্গিতে সে আকাশের সঙ্গে দেখা করল। হ্যালো বলেই সে তাকে জড়িয়ে ধরল। সন্ধ্যা পর্যন্ত একসঙ্গে সময় কাটানো এই সব কিছু আকাশের কাছে এক স্বপ্নের মতো লাগছিল। যখনই সে মোনার সঙ্গে দেখা করত, মনে হতো যেন সমস্ত পৃথিবীর রং তার মুঠোয় এসে ধরা দিয়েছে। মোনার সঙ্গে দেখা করে যখন সে বাড়ি ফিরত, তখন তার মুখে আনন্দের ছাপ থাকত, কিন্তু মনেও এক অস্থিরতা কাজ করত। দিনগুলো এভাবেই কেটে যাচ্ছিল। আকাশ ছিল এক পরিশ্রমী যুবক।
ধীরে ধীরে সে তার কাজ ভালোভাবে শিখে নিয়েছিল। অফিসে তার অবস্থান শক্ত হতে শুরু করল। সময়ের সঙ্গে সঙ্গে আকাশের মোনার প্রতি ভালোবাসা ক্রমশ পাগলামির পর্যায়ে পৌঁছল। জেগে ঘুমিয়ে সে কেবল মোনাকেই দেখতে থাকত, কিন্তু সে ভুলে গিয়েছিল যিনি যতটা আকর্ষণীয় হন ততটাই অধরা হন। তাদের মুঠোয় ধরে রাখা সহজ নয়। আকাশের একরোখা আচরণে মোনা দমবন্ধ অনুভব করছিল। এক বছর পর হঠাৎ মোনা আকাশকে যা বলল তা সে মেনে নিতে পারল না। মোনার সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে গেল, কিন্তু আকাশের কানে সেই কথা যেন হাতুড়ির আঘাতের মতো বেজে উঠছিল। মোনা ছাড়া সে বাঁচতে পারছিল না। হাজারবার তার নম্বর ডায়াল করার ব্যর্থ চেষ্টার পর সে পুরোপুরি আশাহীন হয়ে পড়ল। সারারাত ইন্টারনেটে এমন উপায় খুঁজত যাতে মোনা যেভাবেই হোক তার জীবনে ফিরে আসে। জ্যোতিষ থেকে শুরু করে ট্যারো কার্ড, সব জায়গায় সে সমাধান খুঁজেছিল, কিন্তু কোথাও কোনো আশা দেখতে পেল না। সেদিন অফিস থেকে ফেরার পথে হঠাৎ সে রাস্তার পাশে এক পোস্টার দেখতে পেল, যেখানে লেখা ছিল, মন যেখানে ভালোবাসা সেখানে ফিরে আসবে। পোস্টারের নিচে এক বাবার নম্বর দেওয়া ছিল। আজ পর্যন্ত হাজার হাজার বার আকাশ এই পথ দিয়ে গিয়েছে,
কিন্তু জানে না কেন আগে কখনো সে এই পোস্টারের দিকে এতটা গুরুত্ব দিয়ে তাকায়নি। আজ সে এতটাই হতাশ ছিল যে সে সেই নম্বরটি নিজের মোবাইলে লিখে ফেলল এবং ডায়াল করল। ওপাশ থেকে একজন ব্যক্তি ফোন তুলল। আকাশ বলল, আপনি কি সত্যি আমাকে আমার পছন্দের মেয়েটির সাথে বিয়ে করাতে পারবেন? ফোনের ওপারে থাকা ব্যক্তি বলল, এটাই তো আমাদের কাজ। গ্রামে যে কোনো মেয়ে হোক, মাত্র এগারো দিনের মধ্যে সে নিজে থেকেই তোমার দিকে আকৃষ্ট হয়ে আসবে, যাকে খুশি নিজের করে নিতে পারবে। আকাশ বলল, কিন্তু এটা কিভাবে সম্ভব? এটা তো অসম্ভব। সে তো আমার ফোন পর্যন্ত তুলছে না, আর আপনি বলছেন যে সে এগারো দিনের মধ্যে আমার স্ত্রী হয়ে যাবে। ব্যক্তিটি বলল, সবকিছু সম্ভব। তুমি কি তন্ত্রশাস্ত্রের কথা শুনেছ? আমরা ডাকিনী, যক্ষিণী ও অপ্সরাদের শক্তি দিয়ে তোমাকে সিদ্ধি দেব, আর তোমার প্রেমিকা নিজে থেকেই তোমার কাছে ছুটে আসবে। আকাশ এসব কথায় বিশ্বাস করতে পারছিল না, তাই সে আর বেশি কথা না বলে ফোন কেটে দিল। কি অদ্ভুত সব কথা বলছিল লোকটা। তবে কি সত্যিই এমন কিছু শক্তি আছে যার মাধ্যমে যাকে খুশি তার কাছে টেনে আনা যায়? যক্ষিণী কি? আকাশের মনে কৌতূহল জেগে উঠল। এই কৌতূহল মেটানোর জন্য সে গুগলে ডাকিনী, যক্ষিণী ও অপ্সরা সাধনা সম্পর্কে খোঁজ করতে লাগল। একটির পর একটি ওয়েবসাইট তার সামনে খুলতে লাগল। যদি সত্যি অপ্সরা সাধনার মতো কিছু থেকে থাকে যার মাধ্যমে সবকিছু অর্জন করা সম্ভব, তাহলে এর চেয়ে ভালো কিছু আর হতে পারে না। সাধনার জন্য সেই ব্যক্তি কুড়ি হাজার টাকা চেয়েছে। আকাশ ভাবল, এর কি দরকার? গুগলে তো এত তথ্য পাওয়া যাচ্ছে, আমি নিজেই সাধনা করব। আকাশ জানত না সে কোন পথে পা বাড়াচ্ছে। তার না ছিল কোনো গুরু, না ছিল কোনো সঠিক জ্ঞান। সপ্তাহের পর সপ্তাহ ইন্টারনেট ঘাঁটার পর সে শেষমেশ সাধনা করার সিদ্ধান্ত নিল। এ সময় মোনাকে ফিরে পাওয়ার উন্মাদনা তার মাথায় এমনভাবে চেপে বসেছিল যে সে যে কোনো উপায়ে তাকে ফিরে পেতে চেয়েছিল।
শুক্রবার দিন দুপুরের পর সে স্নান করল, তারপর সাধনার জন্য দরকারি সামগ্রী একটি ব্যাগে ভরল এবং খালি পায়ে শ্মশানের দিকে রওনা দিল। লাল রঙের কাপড় পরে সে একটি কাঠের পিঁড়িতে বসে চোখ বন্ধ করে অপ্সরা সাধনার মন্ত্র জপ করতে শুরু করল। প্রায় দুই ঘন্টা ধরে সে একাগ্রচিত্তে মন্ত্র পাঠ করতে থাকল। এই সময় কয়েকবার তার মন চঞ্চল হয়ে পড়ল। কখনো মনে হচ্ছিল কেউ তার আশেপাশে আছে, কখনো কান্নার আওয়াজ শুনতে পাচ্ছিল। ভয়ে তার দম বন্ধ হয়ে আসছিল, তবুও সে থামেনি, এক নাগাড়ে মন্ত্র পড়েই চলল। যতদিন যাচ্ছিল তার মনে মোনার কথা তত বেশি জেগে উঠছিল। সে বারবার মোনার সঙ্গে কাটানো মুহূর্তগুলোর কথা মনে করতে লাগল। আকাশ প্রতিদিন নিয়ম মেনে তার মন্ত্র সাধনা করছিল, কিন্তু আশেপাশে এমন কিছু অনুভব করছিল না যাতে বোঝা যায় যে তার সাধনার কোনো ফল মিলছে কিনা। ধীরে ধীরে সময় কেটে যাচ্ছিল, এভাবেই প্রায় দশ দিন পার হয়ে যায়। রাত প্রায় এগারোটা বাজে। আকাশ শ্মশানে বসে মন্ত্রসাধনায় লিপ্ত ছিল। হঠাৎ সে অনুভব করল যে চারপাশের গন্ধ তীব্র হয়ে উঠেছে। গন্ধ এতটাই তীব্র হয়ে উঠল যে সে শ্বাস নিতে পারছিল না। দেখতে দেখতে চারপাশে ঠান্ডা বাড়তে লাগল। আবহাওয়া এতটাই শীতল হয়ে গেল যে আকাশের শরীর নীল হয়ে যাচ্ছিল। সে যা অনুভব করছিল তা তার কল্পনার বাইরে ছিল। আকাশ তো এক অপ্সরাকে পাওয়ার জন্য সাধনা করছিল, কিন্তু এই মুহূর্তে যে হাসির শব্দ সে শুনতে পেল তা এতটাই ভয়ঙ্কর ছিল যে যে কারোর গায়ের লোম খাড়া হয়ে যেত। পরিবেশ এত ভীতিকর হয়ে উঠল যে সেখানে এক মুহূর্ত থাকা আকাশের পক্ষে কঠিন হয়ে উঠেছিল। হঠাৎই সে অনুভব করল যে তার কোমরের কাছে যেন কারো উপস্থিতি আছে, ঠিক যেন ভারী পায়েল পরে কেউ এদিক ওদিক দৌড়াচ্ছে। আকাশ ভাবল, সম্ভবত আমার সাধনা সম্পূর্ণ হয়েছে। সে ভাবল, পায়ের শব্দ ও আমার শরীরে স্পর্শ, এ নিশ্চয়ই অপ্সরারই চিহ্ন। এই বিশ্বাস নিয়ে সে মন্ত্রপাঠ মাঝপথে থামিয়ে চোখ খুলে ফেলল। কিন্তু ঠিক তখনই সে মাথা ঘুরিয়ে তাকালো। সামনে যা দেখল তা দেখে তার চিৎকার বেরিয়ে এলো। সে এক ভয়ঙ্কর চেহারার নারীকে দেখল, যার মুখ এত ভয়ঙ্কর ছিল যে তা বর্ণনা করা কঠিন। আকাশ যেন এক মুহূর্তের জন্য জমে গেল। তার পুরো শরীর শক্ত হয়ে গেল, যেন সে নিজের জায়গা থেকে নড়তে পারছিল না। তার মনে হচ্ছিল সে যেন নিজের হুঁশ হারিয়ে ফেলেছে। ঠিক সেই সময় পরিবেশ আবার বদলে যেতে লাগল। চারপাশের তীব্র গন্ধ হঠাৎই উধাও হয়ে গেল, আর যে রহস্যময়ী নারী সেখানে দাঁড়িয়েছিল সেও কোথায় যেন মিলিয়ে গেল। চারপাশে শুধু ধোঁয়া ধোঁয়া পরিবেশের সৃষ্টি হল। এত কিছু দেখার পর আকাশের মধ্যে এক মুহূর্ত সেখানে থাকার শক্তি আর অবশিষ্ট ছিল না। সে সমস্ত উপকরণ সেখানেই রেখে ছুটে নিজের বাড়ির দিকে রওনা দিল। বাড়ি পৌঁছে দরজা বন্ধ করল এবং ভেতরে ঢুকে হাঁপাতে লাগল। তার হৃদস্পন্দন তখনও খুব জোরে চলছিল। সে খুব ভয় পেয়েছিল, কিন্তু কিছুক্ষণ পর স্বাভাবিক হলে সিদ্ধান্ত নিল যে বাকি সাধনাটি সে নিজের বাড়িতেই সম্পন্ন করবে। পরের দিন রাত নয়টার সময় আকাশ আবার সাধনা করার জন্য বাইরে যায়। কিছুক্ষণ কেটে যায়। হঠাৎ সে তার দরজায় জোরে জোরে আওয়াজ শুনতে পায়। প্রথমে সে সেই আওয়াজ উপেক্ষা করার চেষ্টা করে, কিন্তু দরজায় আঘাতের শব্দ ক্রমাগত বাড়তে থাকে। এরপর তার মোবাইল বাজতে শুরু করে। এবার সে মোবাইলের আওয়াজ উপেক্ষা করতে পারে না এবং এক নজর স্ক্রিনের দিকে তাকায়। স্ক্রিনে মোনা নামটি জ্বলজ্বল করছিল। আকাশ নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। যে মেয়েকে সে গত দুই মাসে অগণিতবার ফোন করেছিল, হঠাৎ করে তার নম্বর স্ক্রিনে দেখে সে নিজেকে সামলাতে পারেনি এবং তড়িৎ ফোন তুলে নেয়। আকাশ, তুমি দুর্ঘটনায় পড়নি তো? আমি তখন থেকেই তোমার দরজা ধাক্কাচ্ছি, কিন্তু কেউ দরজা খুলছেই না। মোনার কথা শুনে আকাশ দৌড়ে দরজা খুলে দেয়। দরজা খুলতেই সে মোনাকে সামনে দাঁড়িয়ে থাকতে দেখে এবং তার বিস্ময়ের সীমা থাকে না। এখনও তার নিজের চোখকে বিশ্বাস হচ্ছিল না। তুমি কোথায় চলে গিয়েছিলে? আমি তোমাকে কত খুঁজেছি তুমি কল্পনাও করতে পারবে না। এতদিন ধরে আমার কি অবস্থা হয়েছে তুমি বুঝতেও পারবে না। এবার আমাকে আবার ছেড়ে চলে যেও না। মোনা নরম স্বরে বলে, আমি আর কোথাও যাব না, এবার থেকে যেখানে যাব আমরা একসাথে যাব। তোমার ভালোবাসার মূল্য আমি বুঝে গেছি। আকাশের কাছে যেন স্বপ্ন সত্যি হয়ে গিয়েছিল। আনন্দের সে এক মুহূর্তের জন্য ভুলেই গিয়েছিল যে কিছুক্ষণ আগেই সে অপ্সরা সাধনা করছিল এবং তা অসম্পূর্ণ রেখেই উঠে এসেছিল। মোনার ফিরে আসার পর আকাশের মনে আর সাধনার কোনো ইচ্ছাই রইল না। এখন সে দিনরাত মোনার সঙ্গে কথা বলতেই ব্যস্ত হয়ে পড়ল। মোনা ফিরে আসার তিন দিন কেটে গেল, কিন্তু এরপর থেকে মোনা আর আকাশের সাথে দেখা করতে আসত না, তবে ফোনে তাদের কথা চলতে থাকত। এইদিকে প্রতিদিনের সঙ্গে সঙ্গে আকাশের শরীর আরও খারাপ হতে লাগল। এক সপ্তাহ কেটে গেলে তার শরীরে এতটাই দুর্বলতা এসে গেল যে সে আর বিছানা থেকে ওঠার শক্তিও পাচ্ছিল না। ছেলের এমন অবস্থা দেখে তার বাবা মা গ্রাম থেকে মুম্বাই চলে আসেন এবং তাকে ভালো থেকে ভালো ডাক্তার দেখান, কিন্তু বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পরও কোনো ডাক্তারই তার রোগের কারণ খুঁজে বের করতে পারছিল না। বড় বড় ডাক্তাররাও ব্যর্থ হচ্ছিল। তখন তার মা চিন্তিত হয়ে বলে ওঠেন, এটা কি কোনো অশুভ শক্তির প্রভাব নয়? যদি তাই হয় তাহলে ডাক্তারদের ওষুধ কাজ করবে কেন? তার বাবা বলেন, আমাদের গ্রামের সেই পুরোহিত মুম্বাইতে থাকে, চলো তার সাথে যোগাযোগ করি, যদি সে আমাদের সাহায্য করতে পারে। তারা কোনো কিছুর কসরত ছাড়ে না এবং শীঘ্রই এক প্রসিদ্ধ তান্ত্রিকের সন্ধান পেয়ে যায়। এখানে তারা তাদের ছেলেকে নিয়ে পৌঁছে যায়। ওদিকে আকাশের অবস্থা ক্রমশ খারাপ হচ্ছিল, কিন্তু এমন পরিস্থিতিতেও সে নিজের চিন্তা ছেড়ে সবসময় মোবাইলের দিকে তাকিয়ে মোনার ফোনের অপেক্ষায় ছিল। বাবা একেবারে পাগল হয়ে গেছে এই ছেলেটা, মোনার চক্করে পড়ে আছে। কখনো কখনো আমার মনে হয় ওর উপর কেউ কোনো জাদুটোনা করে দিয়েছে। মা, তুমি কেমন কথা বলছো? মোনা কেন আমার উপর কিছু করবে? দুই মাস আগে তো সে আমাকে ছেড়ে চলে গিয়েছিল, কিন্তু আমি ওকে ছাড়া বাঁচতে পারছিলাম না, তাই ওকে ফিরে পাওয়ার জন্য অপ্সরা সাধনা করেছিলাম। আমি সাধনার ফল পেয়েছিলাম আর মোনা আমার কাছে ফিরে এসেছিল, কিন্তু জানি না কেন এখন সে আমাকে ফোন করছে না, এমনকি আমার ফোনও ধরছে না। বাবা, এই ছেলেটা পুরোপুরি পাগল হয়ে গেছে ওই মেয়েটার জন্য। অফিসে কাজ করা এক ছেলেকে হাসপাতালে নিয়ে আসা হয়েছিল। সে বলল, জানি না এই মেয়েটা কি জাদু করেছে, এমন অবস্থাতেও সে শুধু মোনা মোনা বলে চেঁচাচ্ছে। আকাশ বলল, মাত্র এক সপ্তাহ আগে মোনা ফিরে এসে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, বলেছিল সারা জীবন পাশে থাকবে, কিন্তু গত তিন দিন ধরে তার কোনো খোঁজ নেই, ফোন ধরে না, দেখা করতেও আসে না। সেই ছেলেটি বলল,
আন্টি, এটা কিভাবে সম্ভব? মোনা তো ভারতে নেই, সে গত এক মাস ধরে আমেরিকায় আছে। আমার সাথেও শেষ কথা হয়েছিল ওর। আমিও আকাশের এই অবস্থায় দুঃখ পাচ্ছি, কিন্তু ও যা বলছে সব মিথ্যা। মোনা তার সাথে দেখা করেনি, কেউ ওকে ভুল বোঝাচ্ছে। আকাশ বলল, সবাই মিথ্যে বলছে, আমি সত্যি বলছি বাবা, আমি পুরো ব্যাপারটা আপনাকে বলছি। মাসের পর মাস মোনার অপেক্ষা করার পর আমি আর মানসিকভাবে সহ্য করতে পারছিলাম না। যখন সব পথ বন্ধ হয়ে গেল, তখন আমি TantraMantra এর সাহায্যে মোনাকে আমার কাছে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নিলাম এবং অপ্সরা সাধনা শুরু করলাম। পুরো ঘটনা খুলে বলল। বাবা বললেন, কোনো গুরুর দিক নির্দেশনা ছাড়া তুমি এত বড় শক্তির সাথে জড়িয়ে পড়লে। তুমি কি ভেবেছিলে শুধু কয়েকটি মন্ত্র জপ করলেই অপ্সরাকে তোমার অধীনে আনতে পারবে? তুমি জানো এত বড় শক্তির সাথে লড়াই করা সাহস করলে তার ফল মারাত্মক হতে পারে। এখন শুধুমাত্র দেবেশ্বরী তোমার ছেলেকে বাঁচাতে পারবে। তুমি জানো কি, তোমার ছেলে সাতাশ দিনের সাধনার সংকল্প নিয়ে সেটা শুরু করেছিল। নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে কখনো কোনো সিদ্ধি অর্জন করতে পারে না। যখন আমরা শক্তিশালী মন্ত্রের সাহায্যে কোনো বড় মায়াবী শক্তিকে আহ্বান করি, তখন সেই শক্তির আগে মন্ত্রের শক্তিতে আকৃষ্ট হয়ে নানা ধরনের ভূত, প্রেত, পিশাচ ও ছলনাকারীরা আমাদের ধৈর্যের পরীক্ষা নিতে আসে। অপ্সরা কারো সামনেই সহজে প্রকাশিত হয় না। সঠিক দিক নির্দেশনা ছাড়া এমন শক্তিকে আহ্বান করা মানে নিজের ধ্বংসকে আমন্ত্রণ জানানো। তুমি অনেক বড় ভুল করেছ। তুমি কি মনে করো অপ্সরা বা ডাকিনী কারো দাসত্ব করতে চায়? কোনো সাধক যখন সিদ্ধি অর্জন করতে চায়, তখন এই শক্তিগুলো তার ধৈর্য ও একাগ্রতার পরীক্ষা নেয়। যাকে তুমি মোনা ভেবেছিলে, সে আসলে মন্ত্রের আকর্ষণে আসা কোনো পিশাচ ছিল। তুমি মাঝপথে তোমার সাধনা বন্ধ করে দিয়েছ, আর সেই পিশাচ এখন তোমার উপর রাজত্ব করছে। আগামী তিন দিনের মধ্যে এটিকে তার শিকার বানিয়ে নিয়ে যাবে এবং সঙ্গে নিয়ে যাবে। তাই সে বলেছিল যে তোকে ছেড়ে কোথাও যাবে না, বরং তোকে সঙ্গে নিয়ে যাবে। এই কথা শুনে আকাশের চোখে জল এসে গেল। বাবা, এটা অনেক বড় ভুল হবে। জানি না আমার কি হয়েছিল, মোনার উন্মাদনায় আমি সঠিক ও ভুলের মধ্যে পার্থক্য করতে ভুলে গিয়েছিলাম। আমি অনেক বড় ভুল করে ফেলেছি, দয়া করে আমাকে বাঁচান। আকাশের ভাগ্য ভালো ছিল যে সময়মতো সে সিদ্ধি তান্ত্রিকের কাছে পৌঁছে গিয়েছিল। বাবা তার তন্ত্রশক্তি দিয়ে আকাশকে অভিশাপ থেকে মুক্তি দিলেন। মুক্ত হওয়ার পর বাবা পাঁচ দিন ধরে আকাশের হাতে একটি যজ্ঞ করালেন এবং অপ্সরা সাধনায় সংঘটিত সমস্ত অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা করালেন। এরপর ধীরে ধীরে আকাশের অবস্থা ভালো হতে শুরু করল এবং তার জীবন বাঁচল। কিন্তু হঠাৎ আকাশ দেখতে পেল যে বাবা কোথাও নেই। বাবা কোথায় গেলেন কেউ জানত না। আকাশ যেন নতুন জীবন ফিরে পেল। সুস্থ হওয়ার পর সে তার বাকি জীবন ধর্ম ও আধ্যাত্মিকতার জ্ঞান অর্জনের প্রচেষ্টায় উৎসর্গ করল।